Hello guys, new blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পাবনা রাজবাড়িতে চলে এসেছি। আজকে আমরা যাব পাবনা স্টেডিয়ামে খেলা দেখতে। তো এটা পাবনা জেলার ফরিদপুর থানার ম্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। ফরিদপুর যত বড় তত বড়ই ম্যাপ। এটা ফোয়ারা, যেটা দিয়ে পানি বের হয়। এটা রাজবাড়ির একটি নিম্ন মানের ঘর। চারিদিকে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এগুলো বিল্ডিং এ এখন টিওনো এসআই থাকে। এখন আমরা যাব রানীর ঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বিল্ডিং, সামনে রানীর ঘাট। আর সামনে যে তিনটা বাস দেখলেন ওগুলা কিন্তু টিওনই দিয়েছে আমাদের যাওয়ার জন্য। তো ওই বাস করে আমরা যাব পাবনা স্টেডিয়ামে। আপনারা সামনে যেটা দেখছেন এটা হলো বাউন্ডারি, চারিধার দিয়েই পুকুর কাটা, যাতে কোনো শত্রুরা ভিতরে না আসতে পারে। এটা হাওয়াখানা এবং হাতের ডান পাশে রানীর ঘাট রয়েছে। তো এটাই সেই রানীর ঘাট। তো আজকে ভিডিও এই পর্যন্ত কি, কিছুদিন পর ফুল ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।